হাই বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে সুমি স্পেশালে। তো আজকের রেসিপিটা একটু অন্যরকম। তো এটা আমার মায়ের হাত মানে কাছে শেখা একটা রান্না। তো অনেকে আছে নারকেল একটু বেঁচে গেলেন বা একটু সামান্য দাগ হয়ে গেলে ফেলে দেন। তো আমি সেই ফেলে দেওয়া জিনিসটা দিয়েই একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। আজকে এই রেসিপিটা করার জন্য আমার লাগছে কিছুটা নারকেল কোড়া, একটু হলুদ, বেসন, কাঁচা লঙ্কা কুচি, কালো জিরা আর একটু চালের গুঁড়ো। এটাকে এবার আমি নুন, হলুদ, একটু সামান্য মিষ্টি দিয়ে মেখে নেব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু মিষ্টি। এবার আমি এটাকে মেখে নেব। যেহেতু নারকেলটা ফ্রিজে ছিল, একটু শুকিয়ে গেছে, সেই জন্য আমি সামান্য জল এখানে অ্যাড করছি। এবার সবগুলোকে ভালো করে মেখে নিয়ে শুরু করব আজকের রেসিপি নারকেলের বড়া। আজ মা নেই, গত 1.5 বছর হলো মা মারা গেছেন। মার কথা আজকে খুব মনেও পড়ছিল, আর ছিল নারকেলটা, তাই করে নিচ্ছি মার হাতের সেই বিখ্যাত রেসিপি। তো আমি এবার এই নারকেলের মাখাটাকে আমি একটু আকার দিয়ে নিয়েছি গোল করে। আমার স্টুডেন্টরা রেডি পড়তে চলে এসছে। তো আমার এটা একটু বড় বোন, মেজো বোন, সেজো বোন, ছোটো বোন এরকম টাইপের হয়ে গেছে। আপনারা একটু সমান করে করার চেষ্টা করবেন। তো এবার আমি এগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। এবার এগুলোকে উল্টে পাল্টে নিলে হয়ে যাবে রেডি নারকেলের বড়া। দেখুন কেমন সুন্দর ভাজা হয়ে গেছে। চাল গুঁড়োটা দিলে কি হয়, একটু মচমচে টাইপের ব্যাপারটা থাকে। আর অবশ্যই ওভেনের গ্যাসটা সিমে দিয়ে নেবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। তো এবার আমি নামিয়ে নিলাম। এইভাবে সবগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, হয়ে গেল নারকেল বড়া রেডি। এবার শুধু পাতে গরম ভাতের অপেক্ষা।